আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের বিভিন্ন বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি আছে, তাই না? এর মধ্যে দশমিক সংখ্যা বলতে কি বুঝি? তো দশ ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলা হয়। সহজভাবে যদি বলি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য দশটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়। দশমিক সংখ্যা পদ্ধতির মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে নয়, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবং এই দশমিক সংখ্যা কিন্তু আমরা এই যে প্রাইমারি থেকে শুরু করে বিভিন্ন সাধারণ গণিত করে থাকি, এই সাধারণ গণিতে কিন্তু দশমিক সংখ্যা ব্যবহার করা হয়ে থাকে। দশমিক সংখ্যার ভিত্তি দশ, এবং দশমিক সংখ্যা আমরা যখন লিখতে চাই তখন দশমিক শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে যদি আমরা বেজ দশ লিখি ব্র্যাকেট দিয়ে, তাহলে সেটি দশমিক সংখ্যা হিসেবে গণ্য হয়। দশমিক সংখ্যা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দশমিক শব্দটি ইংরেজি শব্দ বিশেষ করে ডেসিমেল থেকে উৎপত্তি হয়েছে। ডেসি শব্দের অর্থ দশ, এবং প্রাচীন ভারতে এই দশমিক সংখ্যা পদ্ধতির একসময় প্রচলন ছিল, তাই এই দশমিক সংখ্যা পদ্ধতিকে হিন্দু ভারতীয় সংখ্যা পদ্ধতিও বলা হয়। এবং বিখ্যাত আরবীয় গণিতবিদ আল খোয়ারিজমি দশমিক সংখ্যার উপর ভিত্তি করে একটি গ্রন্থ রচনা রচনা করেছিলেন। এই হচ্ছে দশমিক সংখ্যা সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয়। ধন্যবাদ সবাইকে।